নোনামাধব চকে যে মনসা পুজো উপলক্ষে যে অনুষ্ঠান করা হয়েছিল, তাতে বিভিন্ন রকম প্রতিযোগিতা ছিল। আমি মোট তিনটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি: অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা ও কুইজ প্রতিযোগিতা। আমি কোন কোন স্থান অধিকার করেছি ও কি কি প্রাইজ পেয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, অঙ্কন প্রতিযোগিতায় আমি এই বড় গামলাটা পেয়েছি স্টিলের। দেখো, এটা আবৃত্তি প্রতিযোগিতায় চতুর্থ স্থান অধিকার করেছি। এটা কুইজে প্রথম স্থান অধিকার করেছি। আমিও আমার ঋষিতা বোনও উঠেছিলাম, আমরা একটা দল করেছিলাম, আমরা ফার্স্ট হয়েছি। আমিও একটা কাঁসি পেয়েছি, সেও একটা কাঁসি পেয়েছে। আমি ক্লাস 4-এ যে বৃত্তি পরীক্ষা দিয়েছিলাম, আমি রাজ্য স্তরে পুরস্কার পেয়েছিলাম, প্রেসিডেন্সি কলেজ থেকে নিয়েছিলাম পুরস্কারটা। আজ আমাকে কিছুদিন আগেই আমাকে সবং ব্লক থেকে পুরস্কার দেওয়া হয়েছে, ব্লক স্তর থেকে পুরস্কার দিয়েছে। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।